কপি করব কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনকার যুব সমাজ কপি করে কাকে? মেসিকে, আন্তর্জাতিক খেলোয়াড় মেসি, নেইমারকে, আর না হলে কোনো ঢালিউড, বলিউড বা এই রকম চিত্র জগতের বিভিন্ন যে স্টার আছে তাদেরকে কপি করে, তাদেরকে কপি করে, আইডল মনে করে তাকে, তাকে আইডল কপি করে কি লাভ পাবেন আপনি, কি হবে? মাঝে মাঝে যুব সমাজ এই যে কপি করতে গিয়ে কাকে কপি করে কি করেছে, চারিদিকে মাথায় চুল নেই, উপরে পাখির বাসা, তখন সেনাবাহিনীর হাতে ধরা পড়ে চুল কেটে দিচ্ছে। এগুলো ঘটছে না মাঝে মধ্যে? কপি করে কি করছেন আপনি? আরো লাঞ্ছিত হচ্ছেন। হ্যাঁ, কপি করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আখেরাত দুটোই আপনার উজ্জ্বল হয়ে যাবে, দুনিয়াতেও হবে আখেরাতেও হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখুন যদি বাস্তবতায় আসি তাহলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আর আবু জাহাল একই সমাজের মানুষ নয়, একই সমাজের মানুষ। কিন্তু দেখেন ওমর নাম নেওয়ার সাথে সাথে বলছি রাদিয়াল্লাহু আনহু, আর আবু জাহাল নাম নেওয়ার সময় ওই আন্তরিকতা কারো আছে? দুনিয়া আখেরাত, আখেরাত দুনিয়াও দেখেন, দুনিয়াতেও সম্মানিত হবেন, আখেরাতেও হবেন, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করতে পারি। তিনি যেভাবে যা করেছেন ঠিক আমরা তাই করব, যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ জান্নাত।